রোববার থেকে উত্তরের ৯ জেলা সফরে যাচ্ছেন তারেক রহমান। অতীতের আপোষকারীরাই এখন বিএনপির প্রতিপক্ষ, বললেন আমির খসরু।
যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছে, একমাত্র বেগম খালেদা জিয়া কোনো ধরনের কম্প্রোমাইজ করে না।
নির্বাচন পাতানো হলে অস্তিত্ব সংকটে পড়বে দেশ, বললেন জামায়াত নেতা ডক্টর তাহের। ভোটে লাইনচ্যুত ট্রেন ফিরবে লাইনে, মন্তব্য ইসি সানাউল্লাহর। হ্যাঁ ভোট জয়ী না হলে ফ্যাসিবাদ ফেরার শঙ্কা। ভারতে না খেলার ব্যাপারে অনড় বাংলাদেশ, ক্রিকেটারদের নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়ার তাগিদ উপদেষ্টার। আইসিসিকে ফের চিঠি দেবে বিসিবি।
আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের মর্যাদা, এটার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না।
সেফটি এবং সিকিউরিটি যদি ইমপ্রুভ না করে, আমরা এই বিশ্বকাপে আমরা ফাইট করে যাব for our rights.
LP gas নিয়ে নৈরাজ্য চরমে, বিইআরসি মূল্য বেঁধে দিলেও দাম না কমায় ভোক্তাদের ক্ষোভ, নানা অজুহাত ব্যবসায়ীদের। দেশ জুড়ে শীতের দাপট, কনকনে হাওয়া ও ভারী কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা নওগাঁয় ৬.৭ ডিগ্রি সেলসিয়াস। যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড তালিকায় বাংলাদেশের নাম, মার্কিন মুলুকে প্রবেশে দিতে হবে $15,000 পর্যন্ত জামানত, ২১ জানুয়ারি থেকে কার্যকর।